নিরাপত্তা ঝুঁকিতে নাজুক অবস্থায় পাকিস্তান। কোনো দেশ তথা দেশের ক্রিকেটাররা পর্যন্ত পাকিস্তানে গিয়ে ক্রিকেট খেলতে সাহস পাচ্ছে না। এমন অবস্থায় পাকিস্তান সুপার লিগের ফাইনাল লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আয়োজন করতে যাচ্ছে Pakistan Cricket Board. দেশে ক্রিকেট ফিরিয়ে আনতে বদ্ধ পরিকর তারা। এই ফাইনাল খেলতে ইতিমধ্যে নামি দামি সব বিদেশি ক্রিকেটাররাই অস্বীকৃতি জানিয়েছে। ফাইনালের দল কোয়েটার বিদেশি cricketer Kevin Pietersen, Tymal Mills, Luke রাইটও জানিয়ে দিয়েছেন লাহোরে তারা খেলবে না। কিন্তু এমন খারাপ অবস্থাতেও বাংলাদেশের এক ক্রিকেটার লাহোরের ফাইনাল খেলতে যাবে বলে জাগো নিউজকে জানিয়েছে BCB পরিচালক এবং মিডিয়া কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। বিসিবির আরেক পরিচালক আকরাম খান জাগো নিউজকে জানিয়েছে, জাতীয় দলের সাবেক ওপেনার এনামুল হক বিজয়কে লাহোরের ফাইনালে খেলার প্রস্তাব দিয়েছে, তারই যাওয়ার সম্ভাবনা বেশি। Shakib Al Hasan, Tamim ইকবাল ও Mahmudullah Riyad এবারের PSL মাতালেও বাংলাদেশ জাতীয় দলে খেলা থাকায় নকআউট রাউন্ডের ম্যাচগুলোতে তাদের পাচ্ছে না দলগুলো। কিন্তু এদের অনুপস্থিতিতে আরেকজন বাংলাদেশি ক্রিকেটারের লাহোরের খেলতে যাওয়াটা অনেকটা চোখে পড়ার মতো। লাহোরে বিদেশি ক্রিকেটারদের অনুপস্থিতিতে অন্যান্যদের নিয়ে ম্যাচ আয়োজনের চিন্তা করছে আয়োজক কমিটি। তারা ইতিমধ্যে জানিয়েছে, ফাইনালের দুই প্রতিদ্বন্দ্বী দলের জন্য বেশ কিছু বিদেশি ক্রিকেটার তারা পেয়ে গেছেন। তাদের নিয়ে ফাইনালের আরেক দফা নিলাম আয়োজন করা হবে। বুধবার রাতে জাগো নিউজের সঙ্গে কথা বলার এক পর্যায়ে B C B media কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস বলেন, পিএসএল এর ফাইনাল খেলতে লাহোরে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এক ক্রিকেটারের। তবে তিনি নির্দিষ্ট করে কোনো নাম বলেননি। সেই একজন হতে পারেন Mahmudullah Riyad, Shakib Al Hasan কিংবা Tamim ইকবালের কেউ। কারণ জালাল ইউনুস বলেছেন জাতীয় দলের একজন। তবে জালাল ইউনুস কারো নাম উল্লেখ না করলেও এই তিনজনের বাইরে আরেকজনের নাম উঠে এসেছে, তিনি হলেন এনামুল হক বিজয়। বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান এবং সাবেক অধিনায়ক আকরাম খান জানিয়েছেন এই তথ্য। তিনি বললেন, PSL এর পক্ষ থেকে লাহোরের ফাইনাল খেলার জন্য এনামুল হক বিজয়কে প্রস্তাব দেওয়া হয়েছে। সম্ভবত সেই যাচ্ছে লাহোরের ফাইনাল খেলতে। এখন সময় গেলেই আসলে জানা যাবে কে যাচ্ছেন পাকিস্তানের লাহোরে ফাইনাল খেলতে, নাকি আদৌ কেউ যাচ্ছেন।